প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমি স্ক্রিনে আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, দেখেন আপনারা যে বিএসটি অনুমোদিত ছাড়া এই যে ওষুধগুলো যে বিক্রি করতেছে, আসলে এটা কি গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না, আসলে এটা আপনারা আমাকে জানাবেন। আসলে গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় এগুলা। এই যে দেখেন, হাতে লেখে টাইপ করে লেবেলটা লাগাইয়ে সেই ওষুধটা বিক্রি করছে দাঁতের জন্য, নাকি দাঁতে পোকা ধরবে না, দাঁতে ইয়ে করবে না। তাহলে যারা বড় বড় ডিগ্রি দিয়েছে তারা কি করছে? তো মূল কথা হলো যে তাই কি বলে আপনারা শুনেন ভিডিওর।
ভাঙ্গা দাঁত তুলতে পারবেন, কেরির দাঁত তুলতে পারবেন, ক্ষয় দাঁত তুলতে পারবেন, একা বেঁকা দাঁতগুলোকে ঠিক করতে পারবেন। দাঁতের উপরে দাঁত উঠে তার কয় গ্যাস দাঁত, সেটা যিনি তুলতে চান তুলতে পারবেন। যেসব দাঁতগুলোর ভিতরে ছিদ্রিয়ে গেছে, গর্ত হয়ে গেছে, দাগ হয়ে গেছে, মাছ মাংস তরুর তরকারি যাই কিছু খান দাঁতের ভিতরে ঢোকে, আপনি তো ঘুমান, এটা দিয়ে পচে, কিছুদিন পরে দেখা যাচ্ছে দাঁতের আগারটা ভেঙে যায়, গোড়াটা রয়ে যায়, মাড়িটা ফুট বলে মাথা খুলে যায়। তাই বলে আমার মাইকের সম্মুখে আসুন, যোগাযোগ করে মুখের বত্রিশটি দাঁতের জন্য চিকিৎসা নেন। তাই দাঁত ভালো, কথা ভালো, দাঁত ভালো, ভেঙে ভালো। যারা দাঁত লাগাইতে চান, দাঁত আপনার রূপাতে লাগাবেন তাও পারবেন, স্বর্ণ দিয়ে লাগাবেন তাও পারবেন, পাথর দিয়ে লাগাবেন।